আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা বাচ্চা ছেলে, আমার মা বাপ নাই, আমার মা বিদেশ থাকেন, আমার ভাই নাই, বোন নাই, আমি একলা। কি পরিমাণ নির্যাতন আমার উপরে এরা চালাইছে। দেখুন, মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষকে বেইজ্জত করে, আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায়। কইছেন কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাওয়ার তলে পরে বেলে। এলাকার সব বড় বড় নেতারা যখন আমার বিরোধিতা করছেন, তখন এই রজব আলী ভাই একেবারে জীবন বাজি রেখা তিনি আমার পক্ষে কাজ করছেন। আজকে দেখুন, দুঃখের কথা কিতা কইতাম, আজকে আমি বাস করনে যারা ফেল করছে এরারে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে রাখছি, কোনো ধরনের ডিস্টার্ব করি না। আজকে আল্লাহ না করুক যদি আমরা ফেল করতাম, তাই এরা আমরা প্রত্যেকটা লোকরে নিয়ে জেলো আড়াইতো রাখলো না। এরা যে কিজাত প্রতিশোধ পরায়ণ আপনারা জানেন যে যদি আমরা আজকে ফেল করতাম, এরা আমরা নিঃস্ব করে ছেড়ে দিল না। আল্লাহ কয় না, কয় বান্দরের তো আল্লাহ বলে কুড়াল দিন না, এর লেগে এরা তো কুড়াল দিছুন নাই। অথচ আমি তো প্রথম থেকেই কইছি যে আপনারা লই আমি কাজ করতাম। আপনারা তো জানেন যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারর সন্তান। একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী, আমার বিরুদ্ধে প্রার্থী যিনি, যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাই না আমারে কইছেন, কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাওয়ার তলে পরে বেলে। তাই না আমারে কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমার মা বাপ তুললা। তাই না কর্মী সেক্রেটারি সাহেব আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের, এই ছয় নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, তাই কইছেন যে আমি বেলে একটা জারর সন্তান। অথচ আপনারা জানেন এই লোকের জিতাইবের লেগিয়া আমি এক লাখ টাকায় মসজিদ পর্যন্ত দিয়া গেছি। আমি একটা বাচ্চা ছেলে, আমার মা বাপ নাই, আমার মা বিদেশ থাকেন, আমার ভাই নাই, বোন নাই, আমি একলা। কি পরিমাণ নির্যাতন আমার উপরে এরা চালাইছে। দেখুন, মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষকে বেইজ্জত করে, আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায়। আমি এরার প্রতি আমার কোনো দুঃখ নাই, আমি সব আমার মন থেকে ছাইড়ে দিছি। তবে আমার একটা কথা, যে আর যেন কোনো নতুন ছেলে আইয়া রাজনীতিতে আইয়া এই ধরনের নির্যাতনের শিকার না হয়। এই জন্য এইবার উপজেলা নির্বাচনে আমি বলছি যে সবাই আসেন, মানুষ যারে ভালোবাসে সেই নেতা হবে। আমি নিশ্চিত করব ন্যায় বিচার হবে, সুষ্ঠু ভোট হবে। কারণ আমি সুষ্ঠু ভোটের মধ্যে দিয়ে আইছি, আমি নিশ্চিত করবো সুষ্ঠু ভোট হবে। এবং আমি ইয়াং ছেলেদেরকে বলছি, তোমরা আসো আমার সাথে, তোমরা কাজ করার জন্য যারা প্রস্তুত আছো, যারা দিনে রাইতে মানুষের জন্য কাজ করার প্রস্তুত আছো, তারা আসো।
দান্দা লইয়া যদি আইসা থাকো তাইলে প্লিজ আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার এমন একজন পার্টনার আমারে দেও যে আল্লাহ কোনোভাবে আমারে এই যে এইসব মানে আমার কাজে বাধাগ্রস্ত যেন না করে। চুনারুঘাটের স্বার্থে আমি আপনাদের কাছে চাই সবচেয়ে ভালো মানুষ যিনি হবেন, যাকে স্পিডের সাথে কাজ করানো যাবে, এরকম একটা লোকরে নেতা বানাই দেন। দেখেন নে আপনার ছেলে আপনার যতটুকু দায়িত্ব নিবে, এইরকম দায়িত্ব আমি আর সে মিললে আপনাদের জন্য নিয়ে নিব। আমি আপনাদের জন্য দোয়া রেখে এখানে সুহেল আরমান, আমাদের হাবিবি, আমার কাউসার বাহার ভাই, আমাদের টিচার, এখানে যারা আছেন, আমার পিছনে যারা আছেন, এরা অত্যন্ত কষ্ট করে দিনে রাইতে হামলা দিতেছে। তারার প্রতি আমার শুভকামনা রইল। আমি হয়তো তোমরা কিছু দিতে পারতাম না, আমার তো নিজের ওই সম্পদ নাই, আমি দিমু কিতা। তারপর আমি দোয়া করে যাইতেছি, আরে দোয়ার চেয়ে বড় কিচ্ছু হয় না, বাপে তো দোয়া হয়ে যায় ফুলার লাগি। আমি দোয়া করে যাইতেছি, তোমরা যেভাবে দিনে রাইতে শ্রম দিতেছো চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য, এই শ্রম আমার একটা বিশ্বাস দুনিয়াতে তোমরা যদি কিছু নাও পাও, আখেরাতে অন্তত আল্লাহ তোমাদেরকে ঠকাবেন না। এই দোয়া আমি তোমাদের জন্য করে যাচ্ছি। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। এই কাজের দায়িত্ব আমি নিলাম। আর চেয়ারম্যান সাহেবরে বলবো তদবিরটা জারি রাখবেন সবসময়। আর দিন চাইলা ফিটা না কিতা পাঠাইছিলাম না, কইছিলাম ডাব ডাব ডাব, কইছিলাম যে আপনি কচি মুরগি মুরগি খাওয়াই হইন তাইলে খাম কাজ করে দিব না ঠিক মতো। ডাব পাঠাইছেন কিন্তু কচি মুরগিটা এখনো পাঠাইছেন না। আমি আশা করি একটা কচি মুরগিও পাঠাইয়া, হ্যাঁ। ও আচ্ছা এক সেকেন্ড, আপনারা যে যেখানে আছেন এখানে বই থাকবা, আমি এরারে লই একটা ভিডিও করবো, সারা দেশে এই ভিডিওটা ছেড়ে দিব। আপনারা যে যেখানে আছেন দাঁড়াই থাকবা, আমি সামনে গিয়া এরারে নিয়ে একটা ভিডিও করবো, আপনারা থাকবেন, তাইলে হয়তো এরার জন্য আরো বেশি সাহায্য সহযোগিতা থাকার একটা সুযোগ আছে, ঠিক আছে? আর এখানে অলরেডি মালিক ভাইয়ে এখানে পাঁচ হাজার না ভাই, কত? হ্যাঁ পাঁচ হাজার টাকা মালিক ভাই অলরেডি দিলাইছেন। আপনারা ধন্যবাদ জানাই শেষ করতেছি। আর আমার তাও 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 এই এই লড়েন না, আপনার উত্তর না, তাও এ সম্রাট দেখছেন, এইটা রাখুন, এটা দিতাম না, এইদিকে না, আমি আইতেছি, খালি টাকাটা রাখো, ও আচ্ছা সুজন ভাইয়ে দশ হাজার টাকা দিবাতে তো পনেরো হাজার হয়ে গেছি গা। হ্যাঁ আচ্ছা, এরার এখন গার্জিয়ান কাটা আপনি নি? আপনি কিটা মেম্বার নি? আমার যাইতে মেম্বার কেন?
গ্যাং প্রশ্রয় দেন ঢাকার একুশ কাউন্সিলর। কিশোর গ্যাংয়ের সংস্কৃতি, ঢাকায় কিশোর গ্যাংয়ের সংখ্যা অন্তত আশি। বাহিনীতে সদস্য বেশিরভাগ দশ থেকে পনেরো জন। তেইশ সালে রাজধানীতে সংঘটিত পঁচিশটি খুনের সঙ্গে কিশোর গ্যাং জড়িত। বাহিনী বেশি মিরপুর, মোহাম্মদপুর, ডেমরা ও সূত্রাপুর। ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা, জমি দখলে দখলে ভাড়া কাটা, উত্ত্যক্ত করা, হামলা, মারধর, খুন। মানে স্পিকার, পুলিশের নিজস্ব প্রতিবেদন সূত্রে ঢাকার গাংচিল বাহিনীতে অন্তত আশিটি বাহিনীর খোঁজ পাওয়া গেছে, যেগুলি বেশিরভাগ কিশোর গ্যাং নামে পরিচিত। নামে কিশোর গ্যাং হলে এসব বাহিনীর বেশিরভাগ সদস্যের বয়স আঠারোর বেশি। তারা ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা, জমি দখলে সহায়তা, ইন্টারনেট সংযোগ, কেবল ডিশ ব্যবসা, ময়লা বাণিজ্য নিয়ন্ত্রণ উত্তপ্ত করা, যৌন হয়রানি করা, হামলা, মারধর সহ নানা অপরাধে জড়িত। সারা দেশে কিশোর গ্যাং নিয়ে পুলিশ প্রতিবেদন তৈরি করেছিল দুই হাজার বাইশ সালের শেষ দিকে। এতে বলা হয়, মানে পুলিশের প্রতিবেদন অনুযায়ী সারা দেশে অন্তত একশো তিয়াত্তরটি কিশোর গ্যাং রয়েছে। বিভিন্ন অপরাধে এদের বিরুদ্ধে মামলা হয়েছে সাতশো আশিটি। এসব মামলা প্রায় নয়শো জন আসামি। রাজধানীতে কিশোর গ্যাং রয়েছে ছেষট্টিটি, চট্টগ্রাম শহরে আছে সাতান্নটি, মহানগরের বাইরে ঢাকা বিভাগে রয়েছে চব্বিশটি গ্যাং। বেশিরভাগ বাহিনীর সদস্য দশ থেকে পঞ্চাশ জন। ঢাকায় অনুসন্ধান চালিয়ে পুলিশের সঙ্গে কথা বলে জানা যায় যে এখন পরিস্থিতি আগের চেয়ে আরো খারাপ। যেমন পুলিশের তালিকার বাইরে ঢাকায় অন্তত আরো চোদ্দটি কিশোর গ্যাংয়ের খোঁজ পাওয়া গেছে। বাহিনীগুলি শুধু অপরাধই করে না, আধিপত্য বজায় রাখতে পরস্পর সঙ্গে সংঘর্ষ জড়ায়। বিএনপি সূত্র বলছে দুই হাজার তেইশ সালের রাজধানীতে যত খুন হয়েছে তার পঁচিশটি খুন করেছে কিশোর গ্যাং। মাননীয় স্পিকার, সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন বাহিনীগুলি একদিনে গড়ে ওঠেনি, রাজনীতিবিদদের প্রশ্রয়, পুলিশের আশ্রয়ে এসব বাহিনী ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ঢাকায় একুশ জন কাউন্সিলরের নাম, মানে স্পিকার, আমি কাউন্সিলরের নামগুলি মানে এদের আশ্রয়ে এই কিশোর গ্যাং, আমি নামগুলি পড়ছি না, কারণ যেহেতু তারা এখানে ডিফেন্ড করার মতো তাদের সুযোগ নাই।